বিশ্বাসঘাতক কোনোদিন নেতা হতে পারে না। নেতা ইউসুফ হবেন। কে হবেন? নেতা ইউসুফ। জাতির ক্ষতি করে নেতা হয় কি করে? জাতির ক্ষতি করে এমপি মন্ত্রী হয় কি করে? আল্লাহ তাআলা মুসাকে বললেন, মুসা ফেরাউনের কাছে যাও, সীমা লঙ্ঘন করেছে। তো মুসা আলাইহিস সালাম বলছেন, আমি সবলিল ভাষায় কথা বলতে পারি না, মুখে সমস্যা। ঠিক আছে, দোয়া পড়ো, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, ঠিক হয়ে যাবে। আল্লাহ শোনেন, ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা হত্যার অভিযোগ আছে, আমি এক থাপ্পড়ে মানুষ মেরেছি, আমি গেলে আমাকে মারবে, চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, যাও। আর আমি একাই যেতে পারবো না, তাহলে আমার ভাই হারুনকে দিতে হবে। দিলাম, সব দাবি দেওয়া মুসার আল্লাহ মেনে নিলেন। এখন ফেরাউনের কাছে গিয়ে সরাসরি বলছে যে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, স্বাধীনতা লাগবে আগে। ওকে দাওয়াত না দিয়ে বলছে বানি ইসরায়েলকে ছেড়ে দেন, আমার জাতিকে আপনি ছেড়ে দেন যাদেরকে দাস দাসী হিসেবে রেখেছেন। বানি ইসরায়েল ইয়াকুবের ছেলে মেয়ে সব ফেরাউনের দাস আর দাসী। ইয়াকুবের ছেলে মেয়ে মেয়েদের সাথে জেনা করছে ফেরাউনের লোকজন, আর ছেলেরাকে রেখেছে সব মাঠে কাজে। এর নাম ফেরাউন, সব দাস দাসী। মোসা বললেন ছেড়ে দেন, এটাই প্রথম। তখন ফেরাউন বলছে, কে রে, তোমাকে আমি বহুদিন লালন পালন করিনি, তুমি কি আমার মাঝে বহুদিন থাকোনি? তুমি যা করেছো তা করেছো, তুমি এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছো, তুমি বড় অকৃতজ্ঞ। একটা না ফেরাউন এ পর্যন্ত বলল। এবার মুসা আলাইহিস সালাম বলছেন, জি আমি যা করেছি তা করেছি, এক থাপ্পড়ে মানুষ মেরেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আপনার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন, আপনি আমার প্রতি অনুগ্রহ করে আপনি সীমা লঙ্ঘন করে, আপনি আমার প্রতি অনুগ্রহ করে খোঁটা দিয়েছেন, খোঁটা দিয়ে আপনি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছেন, আপনি বড় উদ্ধত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছেন। এক মুখে মুসা আলাইহিস সালাম এগুলো বললেন। স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে আগে, স্বাধীনতা। দাস হয়ে দেশে বসবাস করতে রাজি নই। লন্ডনে যাবে চাকরি করতে, তো মিথ্যে কথা দিয়ে সার্টিফিকেট করলো, মিথ্যে কথা দিয়ে পাসপোর্ট করলো। লন্ডনে পৌঁছেই বলছে যে বাড়ি ভাড়া নিলে সুদ লাগবে, তারপরে বলছে যদি একটা বউ থাকে তাহলে 3 গুণ টাকা পাওয়া যাবে। তো কি করতে হবে, একটা বেটি ছেলেকে বউ বানালছে।
দিয়ে দুইজনের নাম দিয়ে টাকা উঠাচ্ছে। তো এইভাবে মিথ্যার উপরে দিন কাটছে। এই শিক্ষিত মানুষ কি গো, হ্যাঁ আমাদের ছেলেটা তো এখন লন্ডনে আছে, ও তো এখন সিটিজেন, ও এখন ওই দেশের। কত যে তার গল্প। ও তো গোলাম, ও কি গোলাম, দাস। এই জীবন দিয়ে কি হবে? আমি বললাম এইদিকে দেখেন, প্রতারণা, প্রতারক যে সে নেতা হতে পারে না। 12 বছর ইউসুফ জেলে থাকলেন। এবার সরকারের পক্ষ থেকে ইউসুফের কাছে পাঠানো হলো, আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে, জেল থেকে বের হয়ে আসেন। ইউসুফ বললেন না, অসম্ভব হতে পারে না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে, অন্যায় আমি জুলাইখা করেছি, ইউসুফ করেনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। কেন? গাইবে, জুলাইখার স্বামী জেনে নেক আমি জুলাইখার স্বামীর অজান্তে বিশ্বাসঘাতকতা করিনি, আমি জুলাইখার সাথে জেনায় লিপ্ত হইনি। জুলাইখা যখন সব দরজা বন্ধ করে দিল, দিয়ে বলছে হাই তালাক ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন আমি বললাম মাযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে জেনা থেকে রক্ষা করো। এরপরে বললেন শোনো জুলাইখা, ইন্নাহু আহসানা মাসওয়া, তোমার স্বামী আমার মালিক, ইন্নাহু রব্বি, তোমার স্বামী আমার মালিক, আমাকে ভালো খেতে দিয়েছেন, আমাকে ভালো থাকতে দিয়েছেন, আমি কি করে বিশ্বাসঘাতকতা করতে পারি, তোমার সাথে আমি অন্যায় করতে পারি না। এই বলে তিনি দৌড় দিলেন, দরজাগুলি এমনি খুলে গেল। আগে আগে বের হলেন ইউসুফ, পিছনে পিছনে বের হলো জুলাইখা, সামনে ছিল জুলাইখার স্বামী। জুলাইখা বলল, এই যে যাকে বাড়িতে রেখেছেন আদর করে, সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, আপনি তার কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। জেল হয়ে গেল 12 বছর। কতদিন? 12 বছর জেল হয়ে গেল। 12 বছর পরে সরকারিভাবে ইউসুফকে ডেকে পাঠানো হলো। ইউসুফ বললেন জি না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইউসুফের কত ধৈর্য, ইউসুফের আমার চেয়ে অনেক বেশি ধৈর্য। আমি যদি 12 বছর জেলে থাকতাম আর সরকারিভাবে যদি আমাকে ডাকতে আসতো, খালি আমি বলতাম চলো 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 চলো। তো ইউসুফ বলছেন না। জুলাইখাকে কি বলতে হবে?
জাতির সামনে প্রকাশ করতে হবে যে অন্যায় আমি করেছি, এইসব করেনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত এইসব জেল থেকে বের হবে না। শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে বক্তব্য দিল, জি অন্যায় আমি করেছি, এইসব করেনি। তখন তিনি জেল থেকে বের হয়ে আসলেন। বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক কোনোদিন নেতা হতে পারে না। নেতা ইউসুফ হবেন। কে হবেন? নেতা ইউসুফ হবেন। জাতির ক্ষতি করে নেতা হয় কি করে? জাতির ক্ষতি করে এমপি মন্ত্রী হয় কি করে?